লিটন কি?
মোহাম্মদ মাইনুল ইসলাম লিটন।
মোহাম্মদ মাইনুল ইসলাম।
অনে অনে এডে হন জাগাত আইস্যন দে?
এডে আইস্যি দে মাইনি দাদা।
মাইনি।
জি।
বাড়ি হডে অনর?
আঁর বাড়ি অইলদে মিরসরাই ফকিরহাট।
মিরসরাই ফকিরহাট।
জি।
তই অনে দুনিয়ার এতিন জাগা থাইকতে অনে মন্দিরত কিত্তু আইস্যন?
জি। মন্দিরত আইস্যি দে দাদা, আঁই রাইতকান কাটাইবাল্লাই।
রাইত কাটাইবাল্লাই।
আঁই আবার ফজরত।
অনে মুসলিম নে?
জি দাদা।
অনে যদি মুসলিম অন, অনে থাইবেন দে মসজিদত।
জি।
অনে মন্দিরত কি হাজ?
না, এই বারান্দা মানে ঘুম।
না, ঠিক আছে, বেগিন ঠিক আছে, বেগিন মানিলাম। অনে যদি মুসলিম অন, অনে মুসলিম অন না নে?
জি। জি, জি।
অনর উপাসনালয় হডে?
জি।
অনে নামাজ কালাম হডে ফরন?
আঁরা মসজিদত।
মসজিদত।
জি।
অনর যদি হনো মিক্কা জাগা ন থাকে, অনে যাইবেন দে মসজিদত।
জি।
হতা বুইজ্জন?
না, এটা তো আর কেউ পরিচিত না।
পরিচিত ন তাইলে অনরে ইয়ান ন হইর, পরিচিত অপরিচিতর হতা ন হইর।
জি।
অনর, না, না, দরকার নাই।
বইয়েন না, হতা হই সমস্যা নাই।
অনে না, হতা হই সমস্যা নাই, বলে সমস্যা অই যাইবো গই।
না, দাদা।
যে হনো মুহূর্তে, না, না, অনর হতা হই, আঁই যিয়ান হইতাম চাইর।
জি।
অনর স্থান অইয়ে যে মসজিদত।
জি।
বুইজ্জন না? আর রাইত বিরাতে এক্কান মন্দিরত ঢুকন মানে বউত বড় অপরাধ বর্তমানে।
আচ্ছা, আচ্ছা।
বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনে এডে থাইত ন ফারন।
আচ্ছা দাদা, আচ্ছা বারান্দাত
না, বারান্দাত ন, অনে মাঠত, অনে বাউন্ডারির ভিতরে থাইত ন ফারিবেন।
তাই?
হ্যাঁ, অনে যাইবেন না মসজিদত এখন।
না, আছে, অনরার উগ্গো বিধান তাইত ন ফারে না।
হ্যাঁ?
অনরার উগ্গো বিধিমালা তাইত ফারে।
বিধিমালা ন, বর্তমান পরিস্থিতি হারাপ।
জি।
বর্তমান হিন্দু অলর ঘর বাড়ি ফুরার। হতা বুইজ্জন?
জি, জি।
হ্যাঁ, হিন্দু মাইফুয়া অল ধর্ষণ অর, মন্দির ভাঙচুর গরের। বুইজ্জন না?
ওয়াজি।
বর্তমান পরিস্থিতিত।
ও, এইল্লা তো কিছু জি।
এইল্লা অনে ন উনিবেন। অনে কিছুই ন উনন।
আচ্ছা, আচ্ছা।
বুইজ্জন না? তইলে অনর এহন ভালা অইবো যে।
আচ্ছা দাদা, আর
আঁই যদি হনো কিয়র সঙ্গে যোগাযোগ গরি এহন, তইলে মনে অয় অনর হয়তো থানা মানা জাগা অইবো রাতিয়ে।
জি। আরে।
না, না, আঁর হতা বুঝন অনে।
দাদা, আঁই তো অসহায় মানুষ।
না, না, অসহায়, বেগ্গুন অসহায়। না, না, বেগ্গুন অসহায়, আঁরাও অসহায়।
আচ্ছা, আচ্ছা।
বুইজ্জন না? কিন্তু অনত্তুন এহন দরহার অইয়ে যে মসজিদত যন। যেহেতু অনে অন্য ধর্ম অবলম্বী, বুইজ্জন?
জি।
অনে এডে থাইত ন ফারিবেন। বুইজ্জন না?
দাদা, এখন কটা বাজে?
এহন ওই যে বাজের দে অনর 10টা 42। বুইজ্জন? অনর এতিন জাগা থাকতে দুনিয়ার মধ্যে অনে এক্কান মন্দিরত কিল্লাই ঢুকিবেন?
আঁই অনর এন্দি চা খাই না, এন্দি আই দেখি তো অনরার মন্দিরর বারান্দা আছে।
হ্যাঁ।
ন বুঝো?
হ্যাঁ।
তো
না, বারান্দা আছে, ঠিক আছে। অনে আইস্যন হন্দি? অনে আইস্যন দে হন্দি?
আঁই আইস্যি দে অনর গাড়ি এরি। রোড, মাইনি রোড যিবা আছে।
হ্যাঁ।
এবার দিয়ে আইস্যি, আঁই
লাইমুন হডে, গাড়িত্তুন লাইমুন হডে?
আরে বাজার মিডলত নামাই দিয়ে।
মিডল নামাই দিয়ে, মিডলত তো মসজিদ আছে এক্কান।
মিডলত মসজিদ।
হ্যাঁ?
ন বুঝি।
আঁই মিডলত্তুন আঁডি স্ট্যান্ডত আইস্যি। হ্যাঁ। খেয়াল মানে কোনো বাসর ছাদত টাদত থাকি।
হ্যাঁ, এটা তো বহুত জাগা আছে। অনর স্টেশনত কাউন্টার আছে, হতা বুঝছন?
জি।
তারপর স্টেশনত মসজিদ আছে একখান।
জি।
তারপর একখান ইয়ার মধ্যে অনর ইয়া আছে, ওই বাজারর মধ্যে বড় একখান মসজিদ আছে।
জি।
বুঝছন না? অনে এডে কিল্লাই আইস্যন? আঁরে বুঝাই দন তো একখান জিনিস।
দাদা, আঁই চাইলাম যে গিয়া তাইবেল্লাই।
কিয়ত তাইবেল্লাই?
স্ট্যান্ডত।
হ্যাঁ।
পোস্টার ন আছে না?
হ্যাঁ?
পোস্টার ন আছে না?
হ্যাঁ।
পোস্টার ছাদত থাকতাম চাইলাম।
হ্যাঁ।
এখন রাতি দেখি যে মেঘ, মানে বৃষ্টি টিষ্টি আই গেলে।
না, অনত্তুন একখান জিনিস, অনে ইয়ান মন্দির যে হইত পারেন না?
অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই দাদা।
হ্যাঁ?
অবশ্যই।
তো অনে ইয়ানত ঢুকন মানে তো অন্যায় বর্তমান।
দাদা।
অনে এডে ঢুকিলে কিয়ত্তুন জিজ্ঞাই ঢুকন পড়ে, অনে কিয়ত্তুন জিজ্ঞাইয়ন?
না, কেউ ন আছিল দাদা।
হ্যাঁ?
আঁই মানে আইস্যি দেখতে, মানে কেউ মানে ন আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আঁই ইন্দি গিয়া করি শুরু।
হ্যাঁ।
এখন এর ভিতরে দাদা আসছে।
না, ঠিক আছে, কিন্তু অনরে আঁই এহন মানে এতক্ষণ যে হতা হইর, অনরে হইতাম চাইদ্দে অনে যন গই। অনে মসজিদত স্থান গ্রহণ গরন।
ওনারা যদি অনুমতি ন দেন,
না, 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 ইয়ান ন, তো অনে তো বই থাইক্কুন। এই সমস্যা। এহন মানুষ জানাজানি অইলে বড় সমস্যা অই যাইবো গই, বুঝছন? পরিস্থিতি বর্তমান প্রেক্ষাপট ভালো ন।
ওনারা অনুমতি ন দিলে কেন থাইক্কুম না?
না, ঠিক আছে, কিন্তু বর্তমান এরকম রাইতে বিয়ালে হনো মিক্কে আন্তাইজ্জা বান্তাইজ্জা ন ঢুকিবেন।
আচ্ছা, আচ্ছা।
দয়া গরি রাখিলে বহুত ধরনর সমস্যার।
আচ্ছা, দাদা, এবে কি স্কুল না?
ফরদিনা। ইয়ান স্কুল।
এবে বারান্দা থাকে?
না, এডে ঢুকিবার এডে আবাসিক স্কুল ইয়ান। অনে যাইবেন দে মসজিদত যন।
জি।
বুঝছন না? মসজিদত যন।
আমরা ইন্দি মসজিদ কোন দিয়ে আছে?
ইন্দি ইউত একখান আছে সামনে, আর একখান আছে বাজারর ভিতরে। বুঝছন? সুন্দর গরি যন গই, কিল্লাই মন্দির বর্তমান বহুত দিকে সমস্যা দেশত।
আছে মানে, আঁই তো দাদা
না, না, অনে ভালা যে ইয়ান, অনর হতায় তো প্রকাশ অইতো ন।
জি।
বুঝছন না? আর ওই যে বর্তমান পরিস্থিতির মধ্যে এরকমই বা সমস্যা। দয়া গরি যন গই, ভালা অইবো, মঙ্গল অইবো।
যা মসজিদ কোন দিয়ে আছে পর্যন্ত দাদা?
মসজিদ এডে রাস্তাত্তুন বাইরে এর ইন্দি বাজারর ইন্দি যাইয়েরে যাইলে দেহা দিবো।
দাদা, গামছা ইবা তুই লইলাম।
হ্যাঁ, ও অনে গামছা দিলেন নাকি?
না, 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 আঁই লইলাম না।
না, না।
দাঁড়া।
তো অনে তো এবার গামছা নাই ইয়ান?
জি, গামছা, ওই সাড়ে তুম গামছা।
রাহন, রাহন। নিচে রাহন।
আচ্ছা, রাহন অনে। আর ইয়ান ওরে বাইর করে
অসুবিধা না, দাদা, কিছু মনে ন করছেন।
না, না, কিছু মনে করিবেন না, বর্তমান পরিস্থিতির বহুত সমস্যা। ইয়ান বুঝন পড়িবো।
না, দাদা, এখন তো পরিস্থিতি অসহায় মানুষ হলে আর পরিস্থিতি কি? আর তো
না, না, পরিস্থিতি বেয়াগ্গুনর লাই পরিস্থিতি।
আঁরা তো মনে করেন হাম খরচ করি।
এক্কা দন, আরো দন।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ দাদা। ইবা বলে হন ইয়াত্তুন, ইয়া, মিরসরাইত্তুন মাইনি গেইয়ে, মাইনিত্তুন এডে আইস্যে। এই আধা রাইতত আইস্যে রে তাই বেল্লাই। এই এনার কি আন্তাইজ্জা ন হইতো হইরে ঢুইক্কে, বর্তমানে চলের দেশর পরিস্থিতি হারাপ। তালা ভাই আঁই হত্তুন মাইজ্জুম।
না, মসজিদে তালা মারা, বলে বারান্দাত শুয়ে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, যারগই। বারান্দাত শুয়ে দে, বারান্দাত, বারান্দাত।
আঁই ভাত খাই আই,
তনে গেট ইয়ান তালা মারি ন রাইবেন নবো? ভাত খাইতো যন যে আইদ্দু গেলে ন মারিবেন না, বাথরুমত গেলে গেটত তালা ন মারিবেন না, ধরন।
এই যে মসজিদ আছে।
না, না, রাইত নে, বর্তমান পরিস্থিতি ভালা ন। না, না, কিছু লই যাইবার লাই ন। অনর, এই চন, আঁরার এই বোয়ালখালী সারা বাংলাদেশত বউত জাগাত বউত ডিক্কা ইয়া চলের।
সমস্যা চলের।
হ্যাঁ, বুইজ্জন না? কিন্তু এডে দীঘিনালার মধ্যে এহনো হনো ধরনর হারাপ কিছু ন অয়, হনো মন্দির লইয়েরে সংখ্যালঘুর উদ্দি, বুইজ্জন? তো মনে গরন দে এহন পরিস্থিতি এন যদি তৈরি অই যায় গই, সমস্যা। এডে হিন্দু মুসলিম বাজি যাইবো, দাঙ্গা ন বুঝন?
আচ্ছা দাদা।
হ্যাঁ, ঠিক আছে, তইলে অনে ওই বাজারত যাইয়েরে মসজিদত থাহন গই কেন?
না, মসজিদে তো বারান্দা, বারান্দা যাইলে
বারান্দা, এটা হুজুরর লয় হতা হইলে, ইমাম সাব যিবা থাকে ইবার সঙ্গে হতা হইলে অই যাইবো গই, যন।
তারপরে চোর। ইবা যায়, তালা কেন মারি?
না, এবার উঠি যদি হনো রাতি আইয়ারে কেউ হাঙ্গামা করে, ইয়ান সমস্যা নাই।
ভাই, হতা দোয়ান থাকছে।
এটা হচ্ছে দীঘিনালা শঙ্কর মঠ গীতা আশ্রম। একজন অজ্ঞাত ব্যক্তি প্রবেশ করছে এখানে। তো ওনাকে ওনার পরিচয় জিজ্ঞেস করে ওনাকে, ওনার পরিচয় উনি বলতেছে উনি মুসলিম। তো ওনাকে মসজিদে পাঠাই দিছি।